ইউটিউবে এই প্রথম আমি সম্পূর্ণ how base question একটা ক্লাসে শেষ করছি। আমার এই ক্লাস যদি তুমি সম্পূর্ণভাবে শেষ করো, তোমার আর how base question তৈরি করতে কোনো ধরনের সমস্যা থাকবে না। কিভাবে যাব, কত দিন লাগবে, কতবার প্র্যাকটিস করব, কত টাকা লাগবে, এই সমস্ত কোশ্চেনকে আমরা how base question বলি। এটা আমাদের ইংলিশ স্পিকিংয়ের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। আর বিশ্বাস করো, আমি আমার 5 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা আমি দেখছি যে মানুষ এটাতে সবচেয়ে বেশি ভুল করে। এই ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণভাবে দেখো, আমি 100% তোমাদের গ্যারান্টি দেবো যে তোমাদের আজ থেকে এই how base question নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। সবচেয়ে আগে আমরা চিনবো যে how base কোশ্চেনের মধ্যে কয়টা আসলে ওয়ার্ড থাকে অথবা কয়টা কোশ্চেন থাকে। এই যে আমরা কোশ্চেন তৈরি করব, এই যে একটা থেকে আমাদের টোটাল আছে 13টা। প্রথম টাইপ সেটা হচ্ছে হাউ, শুধু হাউ, তাই না? এটার মানে হচ্ছে কিভাবে বা কেমন করে। আমি যদি বলি, দেখো এখানে দেখো, তুমি কিভাবে, how do you মানে তুমি কিভাবে, হাউ মানে কি কিভাবে, তাই না? How do you মানে তুমি কিভাবে কুক রাইস, রান্না করো। আচ্ছা, তাহলে কি হচ্ছে how do you cook rice. ঠিক এইভাবে যদি আমি বলি যে তুমি কিভাবে ইংরেজি শেখো, তাহলে কি হবে how do you learn English. আচ্ছা, সেম কথা যদি আমি বলি যে আমি কিভাবে নতুন ওয়ার্ড শিখি, তাহলে how do I learn new word. আচ্ছা, তারপরে আমরা দেখি যে আমি যদি বলি যে তুমি কিভাবে গাড়ি চালাও, তাহলে কি হবে এটা বলো তো? How do you drive a car. বুঝতে পারছো প্যাটার্নটা? হ্যাঁ, এখন আরেকটা আমি তোমাকে দিই, এখানে এটা বাইরে, তোমরা কিন্তু চাইলে এখান থেকে প্র্যাকটিস করতে পারবা। আমি তোমাদের একটা উদাহরণ দিই যে তুমি কিভাবে বাংলা পড়ো, এটা আমার কমেন্টে লিখে জানাও। আচ্ছা, আরেকটা জিনিস তোমরা মাথায় রাখবা, দেখো আমি স্লাইডটা কিন্তু সাজাইছি। আমি বিশ্বাস করি যে ইংরেজি হোক অথবা বিশেষ করে ভাষার ক্ষেত্রে আমাদেরকে প্যাটার্ন মনে রাখতে হবে। এই ওয়ার্ডগুলো কিন্তু তোমাদের কখনো মনে থাকবে না, বাট তোমরা যদি এটা বারবার প্র্যাকটিস করো না, এটা তোমাদের সাবকনসিয়াস মাইন্ডে চলে যাবে। একটা সময় তুমি তোমার মনে তোমার যখন দরকার হবে, তুমি তখন দেখবে অটোমেটিক্যালি তুমি সেগুলো বলতে পারছো। কেন? জাস্ট প্যাটার্নগুলো মনে রাখার জন্য। তো দেখো, ওই প্যাটার্নটা মনে রাখার জন্য আমি তোমাদের এখানে দেখো কয়েকটা ওয়ার্ড ফ্রেজ দিছি। তোমরা জাস্ট এই যে এই জায়গায় ব্র্যাকেটটা দেখছো না, how do you study lesson, তুমি কিভাবে তোমার পাঠগুলো পড়ো, অধ্যায়গুলো পড়ো, তুমি কিভাবে তোমার রুম পরিষ্কার করো, তো প্রত্যেকটা এরকম আছে। তোমরা অবশ্যই করে এই স্লাইডটা ডাউনলোড করবা। এটা আমার ডিসক্রিপশন বক্সে এবং আমার কমেন্টে দেওয়া থাকবে। এবং তোমরা এই প্রত্যেকটা থেকে সেন্টেন্স মানে কোশ্চেনগুলো তৈরি করবে। এখানে যতগুলো কোশ্চেন আছে নিজে নিজে তৈরি করবা, ঠিক আছে? আচ্ছা, এইবার আমরা নেক্সট টাইপে যাব। দেখি একটা জিনিস মনে রাখো, আমরা সবচেয়ে বেশি এই হাউ বেসের মধ্যে একটা জায়গায় আমরা ভুল করে বসি, সেটা হচ্ছে how many R how much. এই যে এই ওয়ার্ড, এই যে এই দুইটা কিন্তু দেখতে একই রাখে, বাট এটার ব্যবহার একেবারেই আলাদা। মাথায় রাখবা, how many হচ্ছে যেটা আমরা গুনতে পারি, মানে কাউন্টেবল নাউন যেগুলো, সেগুলোর ক্ষেত্রে আমরা how many দেবো। যেমন যদি বলি যে কতগুলো ছেলে দাঁড়ায় আছে, গুনতে পারছি আমরা, তাই না? এটা কাউন্টেবল, তাহলে আমরা how many বলবো, how much বলবো না কিন্তু। আর আমরা how much কখন বলি? যেগুলো আমরা গুনতে পারি না। যদি আমি বলি যে তুমি কতটুকু ভাত খাবা, দেখো ভাত তো আমরা গুনি না, তাই না? তাহলে আমরা বলতে পারি how much rice you eat. বুঝতে পারছো বিষয়টা? আচ্ছা, তাহলে দেখো এটার প্যাটার্ন দেখো, হাউ মেনিতে কি কি ব্যবহার করা যেতে পারে? সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবহার হচ্ছে সংখ্যা জানতে, দিন ঘন্টা জানতে। তুমি যদি বলো যে আপনার কত দিন লাগবে, দেখো এখানেও কিন্তু এই মেনির ব্যবহারটা আসবে। আমরা একটা একটা করে দেখে দেখো। How many, প্রথমে সংখ্যা, how many student are there in your class, মানে কি কতজন ছাত্র তোমার ক্লাসে, ইয়োর মানে কি তোমার ক্লাসে আছে, কতজন ছাত্র তোমার ক্লাসে আছে, বোঝা যাচ্ছে না? একদম সহজ কিন্তু, তোমরা জাস্ট প্যাটার্নটা বোঝার চেষ্টা করো। আচ্ছা, তারপরে আমি যদি বলি যে কতজন শিক্ষক তোমার ক্লাসে আছে, সেম এইভাবেই যাবে। দেখো how many, এই জায়গায় কি হবে, teachers are there in your school. আমার প্রত্যেকটা ক্লাসে তোমরা অবশ্যই করে একটা খাতা একটা কলম নিয়ে আসবা আর আমার সাথে সাথে প্র্যাকটিস করবা, ভিডিওটা পজ করবা এবং প্র্যাকটিস করবা। আমার ভিডিও থেকে তোমরা সর্বোচ্চ বেনিফিট এইভাবে পাবা কিন্তু। তাহলে আসো, তোমরা যদি এখনও যদি হাত খাতা কলম না নিয়ে থাকো এখনই নাও, নিয়ে আসো আমার সাথে প্র্যাকটিস শুরু করো। আচ্ছা, তাহলে এবার আমরা নেক্সট স্লাইডে যাই। How much, সবচেয়ে আগে পরিমাণ জানতে, আমি যেটা বলছি কোনটা বলতো, আনকাউন্টেবল, যেটা আমরা গুনতে পারি না অথবা আমরা গুনি না। দেখো কেমন, how much water, water কি গোনা যায়? আমরা কিন্তু ওয়াটার কখনো গুনি না আমরা, বাট বোতলটা গোনা যায়, পানি গোনা যায় না। তাহলে কি হবে, আমি যদি বলি যে তুমি দিনে কতটুকু পানি খাও, তাহলে তখন হবে how much water, কি হবে দেখো তো এখানে, do you মানে তুমি, ড্রিঙ্ক ডেইলি, ড্রিঙ্ক ডেইলি মানে কি পান করো, রেগুলার মানে প্রতিদিন, ডেইলি মানে কি আমরা প্রতিদিন বোঝাতে ব্যবহার করি। আচ্ছা, সেম যদি আমি বলি যে তুমি কতটুকু সুগার তোমার চায়ে নাও, তাহলে কি হবে, how much sugar do you use in tea. Same যদি আমি তোমাকে বলি তুমি কতটুকু দুধ প্রতিদিন কেনো, বাই মানে কি বলতো কেনা, তাহলে কি হবে, how much milk do you buy every day. আচ্ছা, এখানে আছে এভরি উইক মানে হচ্ছে প্রত্যেক প্রত্যেক সপ্তাহের কথা বলা হচ্ছে, সবগুলোই হবে। এবার এখানে যদি বলি যে মান্থ, তাও হবে, how much milk do you buy every month, কোনো সমস্যা নেই। মূল্য জানতে, মূল্য জানতে কি হতে পারে বলতো, how much. আচ্ছা, আমি যদি বলি যে আমার এই কলমটার দাম কত, how much is this pen. আচ্ছা, বোঝা যাচ্ছে যে আমি এটা কস্ট জানতে চাচ্ছি। সেম যদি আমি তোমাকে বলি দেখো how much is the car, ওই গাড়িটার মূল্য কত, তাহলে কি হবে how much is, ওই বলছি ওই হচ্ছে that, how much that car. আচ্ছা, এবার আমি যদি বলি আমার এই জ্যাকেটটার দাম কত, আমার জ্যাকেট, তাহলে কি how much is, আমি বলছি এই জ্যাকেট, this jacket, বোঝা যাচ্ছে না? একদম ইজি। সময় জানতেও how much ব্যবহার করি, হ্যাঁ, যে তোমার কত সময় লাগবে। দেখো ঘন্টা গোনা যাচ্ছে তাই না, সময়টা কিন্তু আনকাউন্টেবল না। আমি যদি বলি ভাই কত সময় লাগবে আপনার, আর এক্ষেত্রে কিন্তু আমাকে মাচে চলে যেতে হবে। দেখো এখানে একটা আমরা এক্সারসাইজ পড়ার চেষ্টা করি। দেখো এখানে কি বলছে, দেখো বাংলা পড়ো, দেখো তোমার হাতে কত সময় আছে, এখানে কিন্তু আর ঘন্টারও কথা বলা নেই, মিনিটের কথাও বলা নেই। তাহলে আমাকে কি ব্যবহার করতে হবে, how much time do you have, মানে তোমার কতটা সময় আছে। সেম এবার দেখো আমি যদি বলি যে কত সময় লাগবে রান্না করতে, তাহলে কি হবে সেই how much, দেখো how much time does it take to cook, মানে রান্না করতে কত সময় লাগবে। সেম আমরা আরেকটা দেখার চেষ্টা করি যে তোমার হোমওয়ার্ক শেষ করতে কত সময় লাগবে, তাহলে কি হবে how much time do you need to finish your homework. বোঝা যাচ্ছে না? তাহলে আমরা নেক্সট স্লাইডে চলে যাই। আমাদের পরবর্তী স্লাইড হচ্ছে দেখো টাইপটা কি দেখো তো, how long.
আচ্ছা, লং মানে হচ্ছে দীর্ঘ, আমরা কোনো সময় দূরত্ব মানে ডিস্টেন্সে কত সময় লাগবে এই ধরনের কিছু বলতে গেলে আমরা লং ব্যবহার করি, যে কত দীর্ঘ বা কতক্ষণ, ভাই আর কতক্ষণ লাগবে আমার আপনার এই ক্লাসে শেষ করতে, কথা কথা, এই ধরনের কোশ্চেনও কিন্তু আমরা how long নিয়ে আসতে পারি। আচ্ছা দেখো এখানে বাংলা পড়ার চেষ্টা করো যে তুমি এখানে কতক্ষণ ধরে আছো। আচ্ছা এই হাউ লংটা আমরা ম্যাক্সিমাম ব্যবহার করি প্রেজেন্ট পারফেক্ট দিয়ে। প্রেজেন্ট পারফেক্ট বলতে কি বলতো, যেটা অতীতে হয়ে গেছে কিন্তু তার ফলটা এখন পর্যন্ত বর্তমান আছে। আচ্ছা তাহলে দেখো এখানে কি হবে, how long have you been here, তুমি কতক্ষণ ধরে এখানে আছো, how long have you been here. আচ্ছা এবার আমি যদি বলি যে তুমি কতক্ষণ ধরে এখানে কাজ করছো, তাহলে কি হবে, how long have you been working here, তুমি কতক্ষণ পর্যন্ত, কতক্ষণ ধরে এখানে কাজ করছো। আচ্ছা সেম যদি আমি বলি তুমি কতক্ষণ ধরে এখানে পড়ছো, how long have you been studying here. আচ্ছা সেম যদি আমি আরেকটা বলি যে তুমি কতক্ষণ ধরে এখানে ওয়েট করছো, দেখো কত কমন কোশ্চেন এগুলো, যেগুলো আমরা প্রায়ই করি কিন্তু আমরা কিন্তু এটা ইংরেজিটা পারি না, শুধুমাত্র এই how base কোশ্চেনগুলোতে আমাদের দক্ষতা না থাকার কারণে। তাহলে খেয়াল করো আমি যদি বলি যে কতক্ষণ ধরে অপেক্ষা করছো, তাহলে কি হাউ, এই যে এই ফরম্যাটটা ইউজ করবো, how long have you been waiting here, বোঝা যাচ্ছে? আসলে আমরা নেক্সট স্লাইডটা, নেক্সট টপিকটা দেখি কি আছে, অভ্যাস বা কাজের সময়কাল। কোনো কিছু অভ্যাসের ক্ষেত্রে কিন্তু, অতীত অভ্যাসের ক্ষেত্রে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। দেখো how long did you work, তুমি কতক্ষণ ধরে সেখানে কাজ করেছিলে, অতীতের ক্ষেত্রে বলছি কিন্তু, তাহলে এখানে জাস্ট একটা ডিড হবে, তেমন কিন্তু খুব বেশি পার্থক্য না, সবই সেম। জাস্টটা কি এটা তোমরা যেন আরো ভালোভাবে বুঝতে পারো, এখানে আমি এটা আরেকটা টাইপ এখানে এক্সট্রা করে দিছি। আচ্ছা দেখো এবার আমি যদি বলি যে তুমি কতক্ষণ ধরে সেখানে পড়ছিলা, তাহলে কি how long did you study there. আচ্ছা এরকম তোমরা এইগুলা প্র্যাকটিস করে নিবা। তারপরে দেখো ভবিষ্যৎ সময়কাল বলতে কি পার্থক্য হবে, জাস্ট একটা উইল আসবে যে তোমার আর কতক্ষণ ধরে তুমি পড়বা। এই তিনটাই কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট। একটা সময়কাল, তুমি কতক্ষণ ধরে পড়বা, তুমি কতক্ষণ ধরে পড়েছো, তুমি কতক্ষণ ধরে পড়ছো, তো একটা হচ্ছে কি বলতো প্রেজেন্ট, আরেকটা কি হচ্ছে পাস্ট, আর একটা হচ্ছে ফিউচার। তো কি কি পার্থক্য হচ্ছে দেখো, সেকেন্ড হচ্ছে জাস্ট did আসছে, আর ফিউচারের ক্ষেত্রে জাস্ট will আসছে। তোমার কতক্ষণ সময় লাগবে আর এখানে, অথবা কতক্ষণ সময় ধরে তুমি ওয়েট করবা, তাহলে how long will you wait here, বোঝা যাচ্ছে? তো আসো আমরা আরেকটা প্র্যাকটিস করি এখান থেকে। কি আছে, how long will it take to cook, আর কতক্ষণ সময় লাগবে রান্না করতে। দেখো এই যে how long will it take to cook. তাহলে আমরা পরবর্তী টাইপটা দেখি। পরবর্তী টাইপে আছে how far, মানে কত দূরত্ব, মানে কত দূর। আমি যদি বলি যে তোমার বাসা স্কুল থেকে কত দূর, তাহলে এই কত দূরের জন্য কি হবে how far, এই যে বাসা how far, দেখো খেয়াল করো how far, এখান থেকে how far, তারপর যাওয়া বাসা, how far is your home from school, বুঝা যাচ্ছে? এবার আমি যদি বলি যে তোমার স্কুল থেকে তোমার অফিস কত দূর, তাহলে how far is your office from your school. এবার আছে how often. এখানে আমরা অনেকে, আমি দেখছি যে অনেক ছাত্ররা করে কি how often উচ্চারণ করে, সম্পূর্ণ ভুল। এখানে অফটা, এই যে এই টিটা সাইলেন্ট টি, এটা মনে রাখবা, ঠিক আছে? How often উচ্চারণটা কি হবে how often. আচ্ছা কতবার, কত ঘন ঘন, তুমি কতবার বই নিয়ে পড়তে বসো প্রতিদিন, তাহলে কিন্তু এখানে how often আসবে, বোঝা যাচ্ছে? দেখো আমরা একটা প্র্যাকটিস করি। এখানে কি বলছে দেখো, তুমি কতবার ব্যায়াম করো। আচ্ছা আমি যদি বলতে পারি যে তুমি দিনে কতবার ব্যায়াম করো, তাও এর মধ্যেই হবে। দেখো how often মানে তুমি কতবার, how often Do you মানে তুমি, কী হবে এখানে এক্সারসাইজ মানে কি ব্যায়াম, how often do you exercise, এখানে আমি যদি বলি ডেইলি তাও হবে, কোনো সমস্যা নেই। তাহলে কী হবে, তুমি প্রতিদিন কতবার ব্যায়াম করো। আচ্ছা সেম যদি আমি বলি যে তুমি প্রতিদিন কতবার পড়তে বসো, তাহলে কী হবে, how often do you study daily, মানে তুমি প্রতিদিন কতবার পড়তে বসো। আচ্ছা সেম যদি আমি আরেকবার বলি যে তুমি কতবার জিমে যাও, how often do you go to the gym daily, বোঝা যাচ্ছে? আচ্ছা আমাদের 7 নাম্বার টাইপটা হচ্ছে how old, এটা একেবারে ইজি তাই না, এটা আমরা অনেকবার বলি how old. আচ্ছা তার বয়স কত, তার মানে কি আসবে, how old আসবে তাই না। আমি বলছি তার বয়স কত, how old is she. তোমার কি আছে দেখো, আম্মুর বয়স কত, how old is your mother. এরপরে আমরা দেখব যে how about, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন টাইপ, যেখানে আমরা এর ব্যবহারটা সঠিকভাবে করতে পারি না, আমরা প্রায় এখানে ভুল করি। দেখো হাউ অ্যাবাউটটা কি, দেখো কেমন হবে বা কি বলা যায়। দেখো এখানে আচ্ছা এটা বাংলাটা বুঝো, দেখো আজ রাতে বাইরে যাওয়া কেমন হয়, কেমন হয়, এই ধরনের ক্ষেত্রে কী হবে আমাদের বলতো, how about, how about going out tonight, how about going out tonight. এখানে একটা জিনিস মাথায় রাখবা যে এই অ্যাবাউট এটা একটা প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে অবশ্যই ভার্বের সাথে আইএনজি হবে, মানে জিরান্ড হবে, ঠিক আছে, অবশ্যই করে বসবে, কারণ প্রিপোজিশনের পরে সচরাচর মানে মোস্ট অফ the time ভার্বের সাথে আইএনজি হয়। আচ্ছা তাহলে দেখো how about কেমন হবে যদি আমরা ফুটবল খেলি, how about playing football, how about studying together, কেমন হবে যদি আমরা একসাথে পড়াশোনা করি, বুঝতে পারছো? আচ্ছা আবার যদি বলি যে কেমন হবে যদি মুভি দেখি, how about watching a movie, বুঝা যাচ্ছে? আচ্ছা আমাদের 8 এবং 9 নাম্বার যে কোশ্চেন, এই দুইটাতেই আমরা কিন্তু অনেক সময় ঘুলাই ফেলি, সঠিকভাবে বুঝতে পারি না। আর এর ব্যবহারটাও আমি দেখি যে অনেকেই হয় করে না অথবা করলেও ঠিকঠাকভাবে করতে পারে না। দেখো এর পরেরটা কি হচ্ছে, how come, how come হচ্ছে কেন, মানে খুব অবাক হয়ে যদি বলো যে কীভাবে এটা হলো, কেন এটা হলো, এই ধরনের ক্ষেত্রে আমরা how come ব্যবহার করি। দেখো তুমি এখানে দেখো, তুমি এত সকালে এখানে কেন, তুমি এত সকালে এখানে কেন, মানে এই ধরনের একটা অবাক ক্ষেত্রে আমরা how come ব্যবহার করি। How come you are here so early, বুঝতে পারছো? আচ্ছা দেখো এটা ভেঙে গেল ট্রান্সপোর্টের সময়, কীভাবে এটা ট্রান্সপোর্টের সময় ভেঙে গেল, কীভাবে, how come it broke during transport. আচ্ছা পরেরটা দেখো, সে কিভাবে তাড়াতাড়ি মিটিং থেকে চলে গেল, how come she left the meeting early, বুঝতে পারছো বিষয়টা? সে কিভাবে ক্লাসে আসলো না, how come he didn't attend the class, অথবা ক্লাসে উপস্থিত হলো না, একই কথা। তো আমরা যেটা বুঝতে চাচ্ছি যে how come আমরা খুব অবাক হলে ব্যবহার করব। আমরা যাই তাহলে আমাদের পরবর্তী স্লাইড, সেটা হচ্ছে যে how soon. How সুনটা কি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, কত দ্রুত বা কত শীঘ্রই এমন কোনো একটা কাজ আমরা কি কি ব্যবহার করি, how soon ব্যবহার করি। দেখো আমি যদি বলি যে how soon, দেখো বাংলাটাকে বোঝার চেষ্টা করো, তুমি এটা কত তাড়াতাড়ি শেষ করবে, এই ক্ষেত্রে আমাদের how soon লাগবে। দেখো তুমি এটা কত তাড়াতাড়ি শেষ করবে, দেখো কত তাড়াতাড়ি, how soon will you মানে তুমি এটা, how soon will you finish it, কত তাড়াতাড়ি তুমি এটা শেষ করবে, how soon will you finish it, বুঝতে পারছো? এইভাবে যদি আমরা আবার বলি এখানে আবার দেখি যে কত তাড়াতাড়ি তুমি লিখবে, How soon will you write, কত তাড়াতাড়ি তুমি প্রতি উত্তর দেবে। How soon will you reply, কত তাড়াতাড়ি তুমি এখানে আসবে। How soon will you come. 11 নম্বর স্লাইডটা হচ্ছে how tall, how big, how high. আচ্ছা, একটা কি হচ্ছে বলো, হাউ টল মানে হচ্ছে কত লম্বা, how big মানে হচ্ছে কত বড়, আর কত উঁচু এক্ষেত্রে আমরা কি বলবো বলতো, how high. আচ্ছা, তাহলে দেখো উচ্চতা, এই উঁচু স্থান একেবারে কিন্তু কাছাকাছি, কিন্তু একটু ডিফারেন্স আছে এর মধ্যে। আচ্ছা, তুমি দেখো এখানে আমি কোনো মানুষকে বলছি, তাহলে আমি কি বলবো, হাউ টল বলবো, তাই না? কিন্তু যদি কোনো বড় কোনো ক্রিয়েচারকে বলি সেক্ষেত্রে আমরা ইউজ করবো how high. আচ্ছা দেখো এখানে তোমার আব্বু কত লম্বা, তোমার আম্মু কত লম্বা, অথবা তোমার ভাইয়া কত লম্বা, তাহলে কি হবে, how tall is your brother, how tall is your father, how tall is your mother. বুঝা যাচ্ছে? এবার আকারের কথা যদি আসি, আকার মানে আকৃতি, একটা হচ্ছে লম্বা, একটা হচ্ছে আকার। আকারের ক্ষেত্রে আমরা লিখবো যে বিগ। দেখো how big, তোমার বাসাটা কত বড়, how big is your house, এই যে আকার। তাহলে এরকম যদি আমি বলি যে লাইব্রেরিটা কত বড়, তাহলে কি হবে, how big is the library. পরেরটা দেখো, এবার আমি যদি বলি যে কত তোমাদের বাগানটা কত বড়, তাহলে কি হবে, how big is your garden. সেমভাবে আমি যদি বলি তোমাদের ক্লাসরুমটা কত বড়, তাহলে কি হবে, how big is your classroom. একদম ইজি এই ধরনের প্যাটার্নগুলো মনে রাখা যদি তুমি এই প্রত্যেকটা প্র্যাকটিস করো। আমি এই প্র্যাকটিস করার জন্য কিন্তু তোমাদের প্রত্যেকটা অংশ মানে শব্দ ফ্রেজ তৈরি করে রাখছি, তোমরা এই স্লাইডটা ডাউনলোড করে অবশ্যই প্র্যাকটিস করবা, তাহলে এর থেকে সবচেয়ে বেশি বেনিফিট হবে। আচ্ছা, তাহলে দেখো এরপরে কি আছে, how deep এবং how wide. আচ্ছা, ডিপ মানে হচ্ছে কি গভীর, আর ওয়াইড মানে কি প্রশস্ত। তুমি যদি কোনো কিছু বলছো কত গভীর, তাহলে অবশ্যই কি বলবা, how deep. আচ্ছা, কি গভীর হতে পারে এখানে? তুমি একটা নদীর সামনে যেয়ে বললা যে নদীটা কত গভীর, এখানে নদীর এই জায়গাটা কত গভীর, তাহলে কি হবে, how deep is the river here. আচ্ছা, আমি যদি বলি যে এই কুয়াটা কত গভীর, তাহলে কি how deep is the well. আচ্ছা, আমি যদি বলি যে এই সাগরটা কত গভীর, তাহলে কি হবে, how deep is the ocean. Clear? চওড়ার ক্ষেত্রে কি হয়, ওয়াইড। চওড়া বলো তো কি, ওয়াইড, একটা হচ্ছে গভীরতা, একটা হচ্ছে চওড়া। চওড়ার ক্ষেত্রে আমরা কি বলতে পারি যে দেখো রাস্তা, এই রাস্তাটা কতটা চওড়া, তাহলে কি হবে, how wide is the road. এইভাবে যদি আমি বলি যে এই খেলার মাঠ অথবা এই ফিল্ড, এই মাঠটা কত চওড়া, তাহলে কি how wide is the field. আমি যদি বলি যে ব্রিজটা কত চওড়া, তাহলে how wide is the bridge. আমরা আমাদের ভিডিওর একদম শেষ পার্টে আসি, লাস্ট পার্ট, সেটা হচ্ছে যে 13 নাম্বার। দেখো কি আছে, how fast R how quickly, দুইটাই ব্যবহার করা যেতে পারে। কিন্তু দেখো তুমি যদি কোনো কিছুর গতি বোঝাতে চাও সেক্ষেত্রে তুমি লিখবা how fast, কারো গতিটাকে যদি গুরুত্ব দাও। আর যদি তুমি বলো যে সময়টাকে বেশি দাও, যে কত তাড়াতাড়ি যাবে, তাহলে কি হবে, how quickly হবে। হ্যাঁ, একটা হচ্ছে গতি, একটা হচ্ছে সময়, দুইটাই কম বেশি কাছাকাছি জিনিসই, কাছাকাছি মিনিংই বহন করে। দেখো আমি যদি বলি যে তুমি কত দ্রুত দৌড়াতে পারো, এখানে কিন্তু আমি তার গতির কথা বলছি, তাহলে কি হবে, how fast can you run, how fast can you run. এরকম আরও গতি কী হতে পারে, আমি এখানে তোমার কাজের কথা বলছি যে আমরা কত গতি নিয়ে কাজ করতে পারি, তা সেক্ষেত্রে কী হবে, how fast can we walk.
How fast can we work. আচ্ছা, এভাবে যদি আমি বলি যে সে কত দ্রুত, মানে গতির কথা বলছে, কত দ্রুত গাড়ি চালাতে পারে, তাহলে how fast can he drive. আচ্ছা, তাহলে দেখো, আর আমি যদি বলি যে কত তাড়াতাড়ি যেতে পারে, কত তাড়াতাড়ি কোনো কাজ কত তাড়াতাড়ি সম্পূর্ণ হতে পারে, সেক্ষেত্রে আমরা কুইকলি ব্যবহার করব। আমি যদি তো বলি যে তুমি কত তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারবা, একটা হচ্ছে কত দ্রুত কি কাজের গতির কথা বলছি, আর কত, এবার একটা বলছে যে সময়ের ক্ষেত্রে যে তুমি কত তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারবা, কাছাকাছি মিনিং বহন করছে, আমি আবারও বলছি। দেখো তাহলে এখানে কি হবে, How quickly do you finish the work, তুমি কত তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারবা, তাহলে সেখানে আমরা how quickly ব্যবহার করবো। আচ্ছা, আমি যদি বলি যে তুমি কত তাড়াতাড়ি, আমরা কত তাড়াতাড়ি এই প্রবলেমটা সলভ করতে পারবো, তাহলে কী হবে, how quickly do we solve. সে কত তাড়াতাড়ি খেতে পারে, তাহলে কী হবে দেখো, how quickly does he eat, সে কত তাড়াতাড়ি খেতে পারে, how quickly does he eat. এইটা ছিল আমার 13টা ফরম্যাট how বেজের উপরে। ইউটিউবে এই প্রথম আমি সম্পূর্ণ how base question একটা ক্লাসে শেষ করছি। এটা আমার এই ক্লাস যদি তুমি সম্পূর্ণভাবে শেষ করো, তোমার আর how base question তৈরি করতে কোনো ধরনের সমস্যা থাকবে না। আচ্ছা, এখানে সবচেয়ে মেন যে অংশটা আমি কাভার এখন করব সেটা হচ্ছে যে একটা ক্লাস যখন চলে যায় তখন এই মনে রাখাটা খুব টাফ। মানে তোমরা একটা জিনিস জানো, মনে করো আমি এই ক্লাসটা করলাম, শেষ করে দিলাম, তোমরা জেনে নিলা, এই জানাটা কিন্তু গ্যারান্টি দেয় না যে তোমার এটা যখন তুমি স্পিকিংয়ে কথা বলতে যাবা, যখন তুমি ইংরেজিতে কথা বলতে যাবা, সেটা তোমার মনে থাকবে। তো এই মনে রাখার জন্য আমার স্পেশাল ট্রিক্স তোমাদের জন্য, সেটা হচ্ছে যে কুইক রিকল। আমি প্রত্যেকটা ভিডিওতে কুইক রিকল রাখার চেষ্টা করি, কারণ হাউ বেজের এতগুলো ফরম্যাট মনে রাখাটাও কিন্তু একটা সিঙ্গেল ভিডিওতে কঠিন। তো সেই কারণে আমি একটা চার্টে নিয়ে চলে আসছি। দেখো তোমরা জাস্ট এটার ইংরেজিটা দেখবা, বাংলাটা একটু বোঝার চেষ্টা করবো অথবা মনে রাখবা, এবং এই চার্টটা সামনে রেখে তোমরা প্রত্যেকটা থেকে তিনটা তিনটা করে কোশ্চেন তৈরি করার চেষ্টা করবো। দেখো আমি কিন্তু একটা একটা করে কোশ্চেন তোমার জন্য দিয়ে দিছি, কিন্তু এইগুলো আছে বাংলাতে, তোমরা যেটা করবা সেগুলা ইংরেজিতে লেখার চেষ্টা করবা। তোমাদের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি জানো, একটা লম্বা ক্লাস যখন হয় সে পুরো ক্লাসটাকে মনে রাখা কিন্তু তোমার জন্য অনেক কঠিন। তো যারা ব্রিলিয়ান্ট ছাত্র অথবা মেধাবী ছাত্র তারা তাদের নিজেদের নোট করে। তো আমিও এটা অবশ্যই তোমাদের সাজেস্ট করি, নোট করো, এবং তোমাদের জন্য আমি নিজে স্পেশালি এই নোটটা করে দিচ্ছি। আমার পুরো ক্লাসটাকে আমি সামারি করে দিলাম, তোমরা জাস্ট যা বুঝলা এই ক্লাসটা শেষ করে, এই সম্পূর্ণ ক্লাস থেকে যেটুকু বুঝতে পারলা সেটুকু তোমরা এইখানে এই যে 1 থেকে 13 তোমরা জাস্ট দুইটা তিনটা করে সেন্টেন্স বানানো তৈরি চেষ্টা করো। এটা আমার স্পেশাল নোট তোমাদের জন্য, এটা আমি বলি যে স্পেশাল রিকল, এখান থেকে তোমরা শুধু প্র্যাকটিস করবা। আচ্ছা, আরও একটা বিষয় বলি যে তোমরা যারা আমার ক্লাস পছন্দ করছো এবং আমাদের এই ধরনের কার্যক্রম তোমাদের ভালো লাগে, তোমরা অবশ্যই আমাদের পেজকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক পেজ ফলো করো।